শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি piu, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। আজ হচ্ছে জয়গুরু সম্মেলনের তৃতীয় দিন, শনিবার। তো শনিবার দিন তো আমি বাড়িতে থাকলেও ওই বারটা করি আর মন্দিরে পুজো দিই। তো যার জন্য ভাবলাম যে এখানেই গুরুদেবের মহারাজের মন্দিরে পুজোটা দিয়ে দিই। তো সেই জন্য পুজো দেবো বলে দেখো পুজো দেওয়ার লাইন দেখেছো, কত মানুষ, দুটো লাইন হয়েছে, কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে। তো আমি আর আমার মাও চলে এসেছি পুজো দিতে। ভাবলাম যে যেহেতু পুজোটা আমি দিই শনিবার দিনকে, তো এখানেও আজকেই পুজোটা দিয়ে দিই। তো এই জন্য দেখো এখানে পুজো দেওয়ার জন্য সব নিয়ে নিয়েছি, এখানে যা পাওয়া যাচ্ছিলো সেগুলোই নিয়েছি। আর এখন লাইনে এসে প্রায় সামনে চলে এসেছি, আর কিছুটা পথ বাকি আছে, মহারাজের সামনে প্রায় চলে এসেছি। আর এখানে চারপাশেও দেখো কত মানুষজন আছে। তো চলো পুজোটা দিয়ে দিই, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা নো স্কিপ করে দেখার, আশা করছি ভালো লাগবে। যদি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর ভিডিওটাতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও।
এক বোতল জল নিয়ে নে। হ্যালো, যাচ্ছি আমরা, এই যে যেখানে আমরা থাকি সেখানে আছি, যাচ্ছি। আমরা যেখানে থাকি সেইখানে আছি গো, যাচ্ছি। তুমি কোথায় আছো? হ্যাঁ।
আর পুজো টুজো দেওয়ার পর ওইখানে ওই যে ধূপ মোমবাতি জ্বালাচ্ছিলো সবাই, তো ধূপ মোমবাতিটাও জ্বালিয়ে দিলাম। পুরোটা আমি যেমন বড় ঠাকুরের মন্দিরে যাই শনিবার দিনকে পুজো দিই, ধূপ প্রদীপ জ্বালাই, তো সেই রকমটা এখানেও। তো ধূপ প্রদীপটাও জ্বালিয়ে দিলাম। তারপর ওইখানে একটু জয়গুরু নাম হচ্ছিল বেদিতে, তো ওইখানে একটু ঘুরে নাম করলাম। তারপর চলে এসেছি খাওয়া দাওয়ার দিকে। এমনিতেই লাইনে দাঁড়িয়ে পুজো দিতে দিতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। দিয়ে ওখানে ওই জয়গুরু নামে ঘোরার পর মানে ওইদিকে সব সেরে আর অনেকটা মানে দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। তো এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর আজকে দুপুরে মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, তো কি কি ছিল সবটাই শেয়ার করব।
তো এখানে তো অনেক মানুষজন একসঙ্গে বসতে পারে, অনেকটা এরিয়া জুড়ে খাওয়ান দাওয়ান চলছে। তো আজকের মেনুতে অনেক কিছুই ছিল, তোমরা সাথে থাকো আর অবশ্যই সবটাই তো শেয়ার করব, তোমরা দেখতেই পাবে যে মেনুতে কী কী ছিল আজকে। আজকের মেনুতে প্রথমেই দিয়েছিল পোলাও আর পনির, পোলাও আর পনিরের তরকারি ছিল প্রথমেই। আর তারপর তো ছিল ভাত, ডাল, সবজি আর চাটনি, পায়েস, সবটাই ছিল। তো প্রথমেই দেখো দিয়ে দিয়েছে এখানে পোলাও আর পনির। তো প্রথমে এটা তোমাদের সাথে শেয়ার করলাম, তারপর ভাত ডাল পরে পর সবটাই আসছিল। আর চলো ফাইনালি আমি আমার এখন থালাতে কি কি দিয়েছে সেটাই শেয়ার করছি। দেখো একটা সবজি দিয়েছে আর পনির আর পোলাও দিয়েছে, আর সবটাই কিন্তু স্বচ্ছ পরিমাণে দিচ্ছিল, যে যতটা পরিমাণ খেতে পারবে সেইভাবেই দিচ্ছিল। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এখন হয়ে গেছে বিকেল, চলে এসেছিলাম আবার একটু চারধারে ঘুরবো আর ফটো তুলবো বলে, সবাই সবার একটু ফটো তুলবো বলে। তো ভাই, এটা হচ্ছে আমার ভাই, দেখো ভাই মা আমরা সবাই এক কাছে চলে এসেছি। আর এতক্ষণ ভাই আমাদের সবার ফটো তুলে দিল। আর তারপর ভাইকে বলি যে তোর ফটোটা কে তুলে দিবে, আমাকে দে, আমাকে একটু দেখিয়ে দে, আমি তোর ফটোটা তুলে দেব। তো ভাইয়ের জন্য ফাইনালি একটা নতুন কিছু ট্রাই করলাম, নতুন কিছু চেষ্টা করলাম। মানে কখনো তো ক্যামেরাতে ফটো তুলিনি, জানিও না কিভাবে তুলতে হয়। তো ভাই দেখিয়ে দিল আর আমি ফটো তুলছিলাম, দিয়ে ভাইকে দেখাচ্ছিলাম দেখ ঠিকঠাক হয়েছে কি না। তো ভাইয়ের জন্য প্রথমবার নতুন কিছু ট্রাই করলাম। তো হ্যাঁ, মোটামুটি ভালোই তুলেছিলাম ফটোগুলো। আর ভাই আমাদের তো তুলে দিয়েছিল, যেহেতু ওর কেউ তুলতে পারছিল না, ও তো নিজে নিজে তো আর ক্যামেরাতে ফটো তুলতে পারবে না, তো এই জন্য আমিই তুলে দিলাম। দেখিয়ে দিল প্রথমে, তারপর ভালোই মোটামুটি উঠেছিল। যদিও ওর মতো এতটা ভালো পারি না, কারণ ক্যামেরাতে ফটো তোলা কিন্তু যায় তাই ব্যাপার নয়, ফোনের মতো নয়, ওর নাকি অনেক কিছু থাকে ব্যাপার। তো সেইভাবেই যেমন যেমন দেখিয়ে দিচ্ছিলো তুলছিলাম। তো তারপর চলে এলাম মেলার দোকানের দিকে। আর এইখানে দেখো আমাদের গুরুদেবের অনেক রকমের মূর্তি, মানে ছবি, অনেক রূপে ছবি পাওয়া যাচ্ছিলো, বিক্রি হচ্ছিল।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মূল্যবান সুন্দর সুন্দর মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার পাশে থেকেও আমাকে একটু বেশি করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কোনো মতে এগিয়ে যেতে পারবো না। আর আমি তো এখানের এই অনুষ্ঠান আমি খুব খুব মানে এনজয় করেছি, খুব উপভোগ করেছি। এনজয়ের থেকেও মানে এখানের যে কালচার, যা কিছু এখানে প্রোগ্রাম হচ্ছিলো সব কিছুটাই একদম মানে মন জুড়িয়ে দেওয়ার মতো জিনিস। তো সবটাই আমি খুব উপভোগ করেছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কিন্তু জানিও। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার, তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটা কি তোমাদেরকে দিতে পারলাম, কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, তবুও চেষ্টা করেছি আমি আমার মতো করে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর কিছু শেয়ার করার নেই তোমাদের সাথে। এখন এটা সন্ধেবেলাটা তো শেয়ার করে দিলাম, একদম রাত্রির দিকে ফাইনাল প্রায় 9টা বাজতে যায়। তো সেই সময় এবার রাত্রি খাওয়া দাওয়া করে আমরা যে যার রুমে চলে যাব। তো আর কিছু শেয়ার করার নেই। চলো আজকের মতো আর টাটা, আবার দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থেকো। টাটা।